হবে, আপনাদের হাত শক্তিশালী। তো আপনারা প্রত্যেকটা এক একটা ভোট খুবই কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ ধানের শীষের জন্য, এবং আপনারা তো ধানের শীষের লোক। কিন্তু এখানে কিছু ছোট কথা বলবো, একটা দুইটা কথা আছে। গতকালকে আমাদের ইশতেহার বলা হয়েছে, আমাদের নেতা নিজে দাঁড়িয়ে ইশতেহার বলেছেন, এবং এই ইশতেহারে বিসমিল্লাহির রহমানির রহিমকে যোগ দেওয়া হয়েছে, যেটা বিগত স্বৈরাচার হাসিনার আমলে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
সেখান থেকে নারীদের জন্য আমরা সহজ সুযোগ নারীদের লোনের ব্যবস্থা করেছি। যারা তারা করছেন, অনেক নারী কিন্তু বিজনেস আপনার ফান্ডের অভাবে
এবং আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস, আমাদের ম্যানিফেস্টে বলা হয়েছে যে আমরা ইনশাআল্লাহ ক্ষমতা গঠন করলে বিএনপি আবার সেই দুইটা কথা অবশ্যই সংবিধানে দেওয়া হবে ইনশাআল্লাহ।
তারা এগোতে পারেন না। বিশ্বাস আছে অলরেডি, তাদের প্রচুর আরো তারা তার নারী ট্রেনিং করা, ট্রেনিং নারীরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পাবে।
এবং আরেকটা ছোট্ট জিনিস গতকালকে বলা হয়েছে যে যারা হজ করতে যায়, হজের কিন্তু অনেক টাকা ব্যয় হয়, অনেকে কিন্তু হজকে আফোর্ড করতে পারে না।
ধন্যবাদ আপনাকে। আমরা যেটি বলছিলাম যে নারী বান্ধব ঘটনা দাঁড়িয়েছেন এবং নারীদের
আমাদের নেতা বলেছেন গতকালকে যে আমরা ইনশাআল্লাহ ক্ষমতায় আসলে আপনাদের হজ যাতে কম খরচে আসতে পারে এটার ব্যবস্থা উনি করবেন।
তাদের জন্য তারা
ইনশাআল্লাহ।
এইটা আমাদের মা বোনদের জন্য বলছি, যারা আপনারা হজ করতে যাবেন আপনাদের সবাইকে একটা সুন্দর সুবিধা করে দিবেন।
ফেনীর এই তিন আসনের নির্বাচনী প্রচারণা যেটি চলছে দাগনভূঞা থেকে আমি জানাচ্ছিলাম।
এরকম যদি আমরা ক্ষমতায় আসতে পারি ইনশাআল্লাহ দুর্নীতি যাতে কোনোভাবে না হয় আপনারা পাহারা দিবেন দেশকে।
এ ছিল আমার কাছে ফেনীর তিন আসনের প্রার্থী আব্দুল প্রার্থী নির্বাচনী প্রচারণা
এবং আপনাদের কাছে আমি আশা করি আজকে যেহেতু আমি এসেছি আব্দুল্লাহ মিন্টু ভাইয়ের জন্য, আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য, আমি কিন্তু কেন্দ্র থেকে এসেছি, আমি একজন কেন্দ্রীয় মেম্বার, তবে আপনাদের জন্য আমি আপনাদের মতো একজন বোন আপনাদের, এবং আপনাদের কাছে ফরিয়াদ করছি যে আপনারা ধানের শীষে ভোট দিবেন এবং সকাল সকাল যেয়ে ভোট দিবেন, যাতে আপনাদের ভোট অন্য কেউ যাতে না দিতে পারে।
রঞ্জিত নাগ, সংবাদ, ফেনী।
এটা কিন্তু পাহারা আপনারা রাখবেন। সকালবেলা সকালে উঠে ভাতটা রান্না করে যাতে শীঘ্রই ভোট কেন্দ্রে যেতে পারেন আপনারা ইনশাআল্লাহ।
এবার রোটেট হয়ে গেছে।
আমি কাছ থেকে একটু।
তাড়াতাড়ি করুন তো,
মহিলা
ওকে, আমরা কথা বলতে নিষেধ করছি। সামনে একটু সরে যান, সরে যান।
বিএনপি নির্বাহী কমিটির সদস্য, জাতীয়তাবাদী মহিলা দলের সিনিয়র সহসভাপতি জনাবা দিবা খানকে আমাদের ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মানিক ভাই সহ শ্রমিক দল এক সবাই ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন।
এই সাইড দিয়ে মহিলারা।
শওকত ভাই মোবাইল চালাও, শওকত ভাই মোবাইল।
মানিক ভাই এমনি নেন।
মানিক ভাই মিরা নিয়ে নেমি ভাইয়া।
এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক জনাব সোলোমান ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন যুব সংগঠক স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।
এই এ দেখাই।
লাইভ লাইভ থেকে মনে শুরু হচ্ছে না।
না না, লাইভ ঠিক আছে লাস্ট।
এ ফাদা ফাদা, এই সুমন ভাইয়া, সুমন ভাইয়া।
এই মুহূর্তে এই মুহূর্তে গাজী হাফিজ ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন
দই রাখো, দই রাখো। লাইভ
নেতৃবৃন্দ।
এ সুতি ভাই ফুল।
চলে চলে।
ফাহিম সহ ছাত্রদলের নেতৃবৃন্দ।
ও পাশে চলে যান সবাই।
এ ফাইন ভাই, এদিকে ফাইন ভাই।
সেশনটি শেষ করে দেন।
ভাই ভাই।